নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে নানুর গ্রাম, যেখানে গতকালকে লাগাতার যে অতি বৃষ্টি, ভারী বৃষ্টি হয়েছে এবং যার ফলে নানুর এই গ্রাম একদম পুরোপুরিভাবে জলের তলায় চলে গেছে। যেমন এটি নানুরের মুসলিম পাড়া, এটি পুরো এক হাঁটু জল এই মুহূর্তে গ্রামে জমে রয়েছে এবং বিভিন্ন গ্রামের যে সমস্ত বাড়িগুলো রয়েছে সেই বাড়ির ভিতরেও জল ঢুকে গেছে এবং দেখতে পাচ্ছেন যে কিছু কিছু জায়গায় এক কোমর পর্যন্ত জল একদম বাড়ির মধ্যে জল ঢুকে গেছে,
ঘরের ভিতরে জল ঢুকে গেছে, ঘরের ভিতরে বান দিয়ে পাচ্ছি না,
একদম এক হাঁটুর থেকেও বেশি জল কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি শুধুমাত্র বোলপুর নিউজে
সব ভেসে পালিয়ে গেল।
দেখতে পাচ্ছেন একদম বাড়ির ভেতরে পর্যন্ত সব জল ঢুকে।
বাবা বললো সব চাল ডাল সব ভেসে পালাইলো। হ্যাঁ, সব ভেসে পালিয়ে গেল।
কখন ভেসেছে?
এই তো ভোর রাতে, রাত 12টার সময়,
রাত একটা, রাত হ্যাঁ।
আচ্ছা
রাত 12টা থেকে লেগেছে, সব গরু ছাগল সব ভেসে পালাইছে। তোকে গেট বন্ধ করেছি।
আচ্ছা, মানে এ খুবই খারাপ অবস্থা।
সব চালের ড্রাম শুধু দেখো, চালের ড্রাম ওই দেখো রসাদি বান্ধা আছে, চালের ড্রাম ধরে পালাইছে, সর্ষে ড্রাম, চালের ড্রাম সব পালাইছে।
আচ্ছা,
তো কি করবো? হ্যাঁ বাবা, কত আটকাবো?
মানে কালকের বৃষ্টিতে এরকম।
হ্যাঁ, রাতের বৃষ্টিতে দেখতেই তো পেয়েছি বাবা।
আচ্ছা
ওই দেখো ওখানে ঘরের ভিতরে বালতি করে, হাঁড়ি করে, থালাই করে জল ফেলেছিলাম বউ বিটি নিয়ে। দেখতে তো পেয়েছি বাবা, মাটি বেশি না যে একটু বান দেবো, ইট দিয়ে, কাদা দিয়ে, বস্তা দিয়ে। ওই দেখো, তাও আমাদের সব বক্স খাটের ভিতরে জল ঢুকে গেছে। একটা জামা কাপড় নাই যে একটা চেঞ্জ করবো, সব ভিজে গেছে।
আচ্ছা, দেখা যাচ্ছে এক হাঁটু পর্যন্ত জল আছে গো।
এক হুটো এক কোমর জল, এক হুট্টু জল, এক কোমর জল, সবই জল, জলে জল জল হয়ে আছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে নানুর গ্রাম, যেটি মুসলিম পাড়া, এবং এই মুসলিম পাড়ায় একদম কিছু কিছু জায়গায় এক কোমর পর্যন্ত জল উঠে গেছে এবং দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি যে এই গ্রামের যে মসজিদ রয়েছে সেই মসজিদের কোণ পর্যন্ত লেগে গেছে এবং গ্রামের একদম বিভিন্ন যে সমস্ত ঘর বাড়ি রয়েছে, মাটির ঘর বাড়ি, সেই ঘর বাড়িগুলিও ভেঙে গেছে বলে আমাদের কাছে সূত্র মারফত খবর আসছে। এবং যে সমস্ত বাড়িগুলি একটু নিচু এলাকায় রয়েছে সেই বাড়িগুলো পুরোপুরিভাবে জলের তলায় চলে গেছে। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি শুধুমাত্র বোলপুর নিউজে যে।
ভিডিও কোন দিকে গেছে?
আচ্ছা, এইখানটা ভালো করে। তুমি মিডিয়ার লোক নাকি সাংবাদিক?
হুম, ওটা ভেঙে গেছে নাকি?
এটা আমার বাড়ি, হ্যাঁ, তাহলে সামনে দাঁড়ায় আমি।
দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি গতকালকের বৃষ্টিতে ভেঙে গেছে বলে জানাচ্ছে যে বাড়ির মালিক, এবং আমরা কথা বলে নেব কিভাবে হলো।
হ্যাঁ, গভীর জল, রাতে ঘুমিয়েছিলাম সে মতো অবস্থায় ধোবা ধোবা করে জল বৃষ্টি এলো।
হুম
বৃষ্টির মাধ্যমে ঘর থেকে কোনো রকম প্রাণে বেঁচেছি, মালপত্র সব ভেসে গেল।
হুম
রান্না খাওয়া দাওয়া কিছু নাই, রান্না করবো কোথায়, জায়গা তো নাই।
আচ্ছা
এই মতো অবস্থায় যদি আপনারা একটু সহায়তা করেন তাহলে হয়তো আমরা ঠিকঠাক থাকতে পারবো।
আচ্ছা, প্রশাসনের কেউ এসেছিল?
প্রশাসনিক, হ্যাঁ, এখন এই বিডিও সাহেব এসেছিলেন, এমএলএ সাহেব এসেছিলেন, আরও নেতা সব এসেছিলো, ইনকোয়ারি করে গেলেন, জিজ্ঞাসাবাদ করে দেখি আগে কি হয়।
আচ্ছা, আপনার কি ভেঙেছে?
আমার মাটির বাড়ি ছিল, মাটির বাড়ি ভেঙে গেছে, এছাড়া তো কোনো বাসস্থান নাই, একটাই ঘর ছিল, পড়ে গেছে।
আচ্ছা, মানে এখন কতটা জল রয়েছে?
এখন বর্তমানে ঘরে জলটা মরেছে, কিন্তু ঘর তো পড়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
থাকবো কোথায়? আমার নাম চৌধুরী আনোয়ার।